কি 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 দেখলাম এটা এটা হতেছে স্বামী কাবাব। দেখেন কি অবস্থা, স্বামী আবার কাবাবও আছে। একটু মজা করলাম, কেউ কিছু মনে করবেন না। এটা হইতেছে হসপিটালের বাইরে, আমি একটু হসপিটালে গেছিলাম। তারপর হচ্ছে দেখতেছি ও যে অনেক কিছু এখানে বিক্রি করতেছে, মানে এখানে হইতেছে ইফতারের আইটেমগুলা। তাই এখানে হচ্ছে চিকেন কাটলেট, তারপর হইতেছে মানে অনেক রকমের কাবাব আছে এখানে। আর হইতেছে আমি তেমন কিছুই আনি নাই, শুধু হচ্ছে যে রুটি আছে ওইগুলা নিছিলাম। আর চিকেন আর রুটি আর মানে উপরে হচ্ছে চিকেন দিয়ে তারপর হচ্ছে নান রুটির মতো বানাইছে ওইটা। আর হইতেছে এই দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ই আছে, কাবাব আছে। এই এই যে হচ্ছে যে এখানে কিন্তু দামও তেমন একটা ছিল না, আপনারা দাম দেখতেই পারতেছেন। আসলে ফেসবুকে কোনো কিছু প্রচার করা ঠিক না, মানে এটা হইতেছে আমি এমনিই দেখাইতেছি, আমি দামের কথা বলতেছি না, দাম দাম কত সেটা বলতেছি না, আমি হচ্ছে যে এমনি হচ্ছে যে খাবারগুলো দেখাচ্ছি। মেন উদ্দেশ্য হচ্ছে খাবারগুলো দেখানো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাইয়া আপুরা? আর হচ্ছে যে ভিডিওটা দেখতে থাকেন, আমি কি রান্না করছি, তারপর কোথায় গেছি সব কিছু দেখাইতেছি। এই যে রুটিগুলো আমি হচ্ছে যে নিয়েছিলাম। আসলে ফেসবুকে কোনো কিছু নাম মানে দাম বলা যাবে না, দাম বলা ঠিক না, এটা হইতেছে যে ফেসবুকের গাইডলাইনের বাহিরে কোনো কিছুর দাম বলা যাবে না, কোনো কিছু এখানে প্রচার করা যাবে না। যেহেতু আমরা এমনি ভিডিও দিতেছি, জাস্ট আমরা কোথায় যাব, কি করব, কি রান্না করব, কি খাবো দাবো, এগুলো নিয়ে আমরা কথা বলতে পারি। তাছাড়া আসলে কোনো বিষয়ে কোনো কথা বলা যাবে না। যাই হোক, এই দেখেন এখানে হইতেছে চিকেন তান্দুরি, তান্দুরি চিকেন ছিল আর কি। আর এখানে হচ্ছে যে চিকেন ফ্রাইয়ের মতো ছিল। এই যে হচ্ছে যে আবার এই যে চিকেন, মানে চিকেনেরই অনেক আইটেম ছিল এখানে। দেখেন কত ধরনের কাবাব আছে। আর হচ্ছে এই যে বাসায় চলে আসলাম, এসে হচ্ছে যে আমি তেলাপিয়া মাছ ভুনা করছিলাম, সাথে কিছু বেগুনও ছিল, ওইগুলো হচ্ছে দিয়ে দিছি আমি। আর এই রোজার দিনে হচ্ছে যে ভুনা টুনা খাইতে ভালো লাগে, ঝোল বেশি ভালো লাগে না। এই দেখেন এই মাছ ভুনাটা কিন্তু অনেক মজা হয়েছিল, মানে আমি অল্প সময়ের ভিতরে করে ফেলছি আর কি। মানে আর রোজার দিনে কিন্তু দেখবেন তাড়াতাড়ি সময় চলে যায়। আমি একই কথা বারে বারে বলি, হয়তো সব ভিডিওতে বিরক্ত হবেন না, আর আমার ভিডিওর সাথে থাকবেন। এই দেখেন আমি হচ্ছে যে ওইখান থেকে আসার পরে সে ইফতারিতে আর কি চিকেন ফ্রাই বানাইছিলাম। আসলে বাসায় বানাই খাইলে কিন্তু অন্যরকম টেস্ট, আর হচ্ছে যে এটা স্বাস্থ্যকর। এই জন্য হচ্ছে যে চিকেন ফ্রাই বানাই দিছিলাম আমার ছেলেকে, আমিও খাইছি। এখন হইতেছে দেখেন এই দেখেন সবুজ গাছ, সবুজ দেখলে আসলে আমার এত ভালো লাগে, মানে যা বলার মতো না। এটা হইতেছে জবা ফুল গাছ, সম্ভবত ফুল এখনো ধরে নাই। আর হইতেছে যে দেখেন কি সুন্দর লাগতেছে পাতাগুলা, মানে মনে হইতেছে একবারেই। আর এটা মেহেদি গাছের মতো, তবে এটা মেহেদি গাছ না, এটা কি গাছ আমি বলতে পারতেছি না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাইতে পারেন। আর সবাই ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। আল্লাহ হাফেজ।